আজকে আমি আলোচনা করব সিংহ রাশির মানুষের কেমন যাবে জুলাই মাস, সিংহ রাশির মানুষের কেমন যাবে এবং জুলাই মাসে সিংহ রাশির মানুষ কি কি পাবেন, সিংহ রাশির ভাগ্য কতটা সাথ দেবে। কারণ বেশ কিছু মাস ধরে কিন্তু সিংহ রাশির মানুষ মানসিক কষ্টে আছেন, মানসিক যন্ত্রণার মধ্যে আছেন। অর্থাৎ আপনার প্রিয় জিনিস সেটা কিন্তু আপনি কোনোভাবেই পাচ্ছেন না। আজকের যে গ্রহগত পরিস্থিতি সেটা আমি আপনাদের জানাবো জুলাই মাসটা আপনাদের কেমন থাকবে। তো তার আগে আমাদের জেনে নেওয়া প্রয়োজন যে আপনার রাশির থেকে কোন ঘরে কোন কোন গ্রহ রয়েছে। দেখুন, সিংহ রাশির বর্তমানে দ্বিতীয় ঘরে কিন্তু কেতু বসে আছে এবং আপনার রাশির সপ্তমে বসে আছে শনি মহারাজ সপ্তম স্থানে, এবং অষ্টমে বসে আছে রাহু বসে আছে, এবং আপনার ভাগ্যস্থান তথা নবম স্থানে বসে আছে কিন্তু মঙ্গল, এবং দশমে বসে আছে আপনার কর্মস্থানে বসে আছে দেবগুরু বৃহস্পতি, এবং একাদশে বসে আছে রবি, বুধ, শুক্র, এবং আপনার রাশির দ্বাদশ স্থানে বর্তমানে কোনো গ্রহ নেই। এবার দেখুন, এই যে জ্যোতিষশাস্ত্রে আমরা দেখতে পাই যে 12টা ঘর, এই প্রত্যেকটা ঘর থেকে কিন্তু অনেক রকমের বিচার হয়। অ্যাকচুয়ালি আলটিমেটলি বিচারটা হয় যে গ্রহগুলো কে কোথায় কোন ঘরে বসে আছে, অর্থাৎ আপনার ধনস্থানে কে বসে আছে, আপনার আয়ের জায়গায় কে বসে আছে, আপনার ব্যয়ের জায়গায় কে বসে আছে, আপনার কর্মস্থানে কোন গ্রহ আছে, এটার উপরেই কিন্তু নির্ভর করে আমাদের ভাগ্যটা, এবং এটার উপরে নির্ভর করে আমাদের প্রতিনিয়ত সময়টা, অর্থাৎ আমাদের কেমন যাবে এই সময়টা আমাদের কাছে কতটা ফেভারেবল, কতটা আমাদের জন্য উপযুক্ত, কতটা আমরা পেতে পারি, এই সময়ের মধ্যে আমরা কত কি পেতে পারি বা কোনো জায়গা থেকে আমাদের দুঃখ আছে কি নেই। তো আজকে পুরোটাই আমি আলোচনা করব, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, সিংহ রাশি হচ্ছে কালপুরুষের পঞ্চম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু রবিদেব। রবি বর্তমানে আপনার রাশির একাদশে বসে আছে, অর্থাৎ মিথুন রাশিতে রবি এবং বুধ বসে আছে। তো দেখুন, একাদশে রবি থাকা মানে কিন্তু অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। একাদশে রবি অর্থাৎ আপনার রাশির অধিপতি সে একাদশ স্থানে বসে আছে, অত্যন্ত শুভ এটা। কারণ দেখুন, রাশির অধিপতি যেখানে বসে থাকবে, মানুষ কিন্তু তার উপরে ভিত্তি করে মানুষ কিন্তু শক্তিশালী হবে, আবার সেই মানুষটাই দুর্বল হবে, সেই মানুষটা কাজের গতি পাবে, আবার সেই মানুষটাই কিন্তু কাজের গতি হারিয়ে ফেলবে। তো আপনার রাশির অধিপতি যেহেতু মিথুন রাশিতে বসে আছে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ বর্তমানে এখন রয়েছে।
কাকে নিয়ে বসে আছে? বুধকে নিয়ে বসে আছে। অর্থাৎ রবি বুধ মিথুন রাশিতে একটা বুধাদিত্য যোগ তৈরি হলো। কোথায় যোগটা তৈরি হলো? আপনার আয়ের জায়গায়, একাদশ ভাবে। তাহলে দেখুন, একাদশ ভাবে যদি সিংহ রাশির মানুষের বর্তমানে দেখা যাচ্ছে যে আপনার ইনকামের জায়গাটা অনেকটা বেড়ে গেল। তাহলে একাদশ মানে তো এমনি আমাদের ইনকামের জায়গা, এবং সেখানে যদি আপনার রাশির অধিপতি গ্রহ থাকে তাহলে, এবং সেটা যদি একটা বুধাদিত্য যোগ তৈরি হয়, তবে জানবেন আপনার ইনকাম হবে বহুমুখী, অর্থাৎ সর্বদিক থেকে টাকা পাওয়ার একটা যোগ তৈরি হবে। কারোর কাছে যদি কোনো পেমেন্ট আটকে যায় বা যদি আপনি কাউকে কখনো টাকা ধার দিয়ে থাকেন, সেই টাকাটাও কিন্তু আপনি ফেরত পাবেন। এটা কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে এটা অত্যন্ত শুভ। কিন্তু ওখানে একটা ছোট সমস্যা কিন্তু হয়েছে, মনে রাখবেন সেই সমস্যা। আর একটা জিনিস মনে রাখবেন, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি প্রতি ইংরেজি মাসের 14 থেকে 15 তারিখের মধ্যে কিন্তু রবি কিন্তু ঘর চেঞ্জ করে, অর্থাৎ প্রতি বাংলা মাস অনুযায়ী কিন্তু রবি প্রত্যেক রাশিতে কিন্তু প্রবেশ করে। রবি যেমন এখন দেখুন আপনার রাশির একাদশে আছে, আবার পরের মাসে অর্থাৎ জুলাইয়ের মাঝামাঝিতে কিন্তু রবি কিন্তু আবার আপনার রাশির দ্বাদশ স্থানে প্রবেশ করবে, অর্থাৎ কর্কট রাশিতে ঢুকবে। কর্কট রাশি সিংহ রাশির দ্বাদশ ঘর। তো একাদশে যেহেতু রবি আর বুধ বসে আছে, আমি বললাম যেটা আপনার জন্য ভালো, কিন্তু সেখানে একটু গেরাকল হলো, সেটা হচ্ছে ওখানে কিন্তু আবার বর্তমানে শুক্র আছে। এবার দেখুন, রবি এবং শুক্র মানে হচ্ছে একটা দারিদ্র যোগ, এটা আমরা প্রত্যেকে জানি। রবি শুক্র থাকার কারণে মনে রাখবেন আপনার যে ইনকামের জায়গা প্রশস্ত হবে ঠিকই, কিন্তু কিছুটা হলেও কিন্তু ধাক্কা খাবে। কারণ শুক্র যদি রবির সাথে থাকে, জানবেন রবির কিন্তু মানে যতটা তার বহিঃপ্রকাশ সেটা কিন্তু অতটা পাওয়া যায় না, মানে তার যতটা উপকারিতা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেটা কিন্তু হয় না। তো স্বাভাবিকভাবে ন্যাচারালভাবে এখানে কিন্তু একটু মনে রাখবেন, যারা সিংহ রাশির মানুষ, মানে আপনাকে সতর্ক থাকতে হবে, আপনি যাতে কোনো ভুল কাজে জড়িয়ে না পড়েন, অর্থাৎ আপনাকে যাতে কেউ কোনো অপবাদ না দেয়, আপনাকে যাতে কেউ কোনোভাবে অপমান না করে, বা আপনি যাতে কোনো অনৈতিক কাজে ফেঁসে না যান, সেটাও কিন্তু আপনাকে বিবেচনার মধ্যে রাখতে হবে। কারণ জানবেন রবি শুক্র যখন থাকে শুধুমাত্র যে আমাদের দারিদ্র ভাব তৈরি করে দেয় তা না, আমাদের কিন্তু মান সম্মানের ভাব জায়গাটাই নষ্ট করে দেয়। তো এটা আমি বলছি বেসিক্যালি পার্টিকুলারলি সিংহ রাশির মানুষের জন্যে, তো এটা কিন্তু আপনারা নজর রাখবেন। তবে আপনাদের ইনকাম কিন্তু থেমে থাকবে না, এটা কিন্তু শতভাগ সত্যি, কিন্তু সাথে সাথে একটু সতর্কও হতে বলছি, কারণ সেখানে শুক্র বসে আছে। যতক্ষণ আপনার মিথুন রাশিতে শুক্র থাকবে রবির সাথে, ততদিন আপনাকে সাবধানে থাকতে হবে। নেক্সট ভাইটাল পয়েন্ট হচ্ছে আপনার দ্বিতীয় অর্থাৎ ধন, দ্বিতীয় ঘর মানে আমাদের ধন স্থান, কতটা আমরা সঞ্চয় করতে পারি, সেখানে কিন্তু কেতু বসে আছে কন্যা রাশিতে।
তো কেতু যেহেতু কন্যা রাশিতে বসে আছে, সেই জন্য মনে রাখবেন এখন কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটু সামাজিক কাজের চিন্তা আসবে, মানুষকে উপকারের কথাই মানে চিন্তা করতে পারেন আপনি। আপনার কোনো কাছের মানুষ, বন্ধু বান্ধব বা এরকম যাদের মানুষ, তাদের কিন্তু আপনি কোনো মানে সাহায্য করতে পারেন। আপনি কোথাও বিনিয়োগ, আর এখন কিন্তু বর্তমানে বিনিয়োগ করার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হবেন, খুব ভালো করে অ্যানালিসিস করে বিনিয়োগ করবেন। কারণ মনে রাখতে হবে, রাশির দ্বিতীয় যদি কেতু বসে থাকে তাহলে কিন্তু কোনো না কোনোভাবে আমাদের সম্পদটা নষ্ট হয়। কারণ দেখুন, দ্বিতীয়ত আমাদের সেভিংসের জায়গা, কারণ যখন আমরা বিনিয়োগ করি তখন দুটো পয়সা পাওয়ার জন্যই বিনিয়োগ করি, দুটো লাভের জন্যই কিন্তু বিনিয়োগটা করি। তো এই সময় কিন্তু আপনার যেহেতু কেতু বসে আছে, দেখুন কেতু বসে আছে মানে আপনি তো আর হাত গুটিয়ে চুপচাপ বসে থাকবেন না। আপনার কাছে যখন টাকা আছে আপনি অবশ্যই কোথাও না কোথাও বিনিয়োগ করবেন, কিন্তু মনে রাখতে হবে একটু ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে, মানে চোখ কান খোলা রেখে বিনিয়োগ করুন, তাহলে আপনি প্রফিটটা বেশি বুঝতে পারবেন। না হলে কিন্তু কোনো খারাপ মানুষের পাল্লায় আপনি পড়তে পারেন, কারণ কেতু আছে মানে একটা ছদ্মবেশী দুষ্টু লোক আপনাকে কিন্তু ভুল পথে চালিত করতে পারে, এটা মাথায় রাখুন। নেক্সট যে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে নবমে আপনার নবমপতি অর্থাৎ মঙ্গল, মানে মেষ রাশির অধিপতি, সে কিন্তু নবমেই বসে আছে, অর্থাৎ ভাগ্যপতি ভাগ্য স্থানে, তার মানে ভাগ্য আপনার সাথ দেবে। এখন এই সময় দশমপতি কিন্তু শুক্র, সে বসে আছে একাদশে, অর্থাৎ দশমপতি একাদশে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার পিতার, মনে রাখবেন আপনার নিজের পিতার শরীর স্বাস্থ্যটা কিন্তু একটু খারাপ হতে পারে, পিতার দিকে একটু বেশি করে নজর দেবেন। পিতার সাথে কিন্তু কোনো একটা কারণবশত আপনার ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে, পিতার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, সেই দিকটাও আপনাকে নজর রাখতে হবে। কিন্তু দশমে যেহেতু আপনার বৃহস্পতি আছে, সেহেতু কিন্তু সব কিছু আপনাকে ওভারকাম হবে, আপনার সাথে এই জিনিসগুলো কিন্তু হবে, কিন্তু সেখান থেকে আপনার আবার মিটমাটও হয়ে যাবে। মানে এটা যে সত্যি সেটার প্রমাণ কিন্তু অবশ্যই আপনি পাবেন, কারণ দশমে বৃহস্পতি আছে, অর্থাৎ এখন আপনার কাজের জায়গাটা ভালো, আপনার সময়ও ভালো, এখন আপনি গুরুজনদের সহায়তা পাবেন, সাহায্য পাবেন। অর্থাৎ আপনার যদি কোনো বিপদ হয়, অনেক মানুষ তারা দেখবেন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে, কেউ কিন্তু আপনার থেকে মুখ ফিরিয়ে যাবে না। অর্থাৎ অনেক মানুষই আপনাকে সহায়তা করবে, অনেক মানুষ আপনাকে সাহায্য করবে, এটুকু বলতে পারি যারা সিংহ রাশির মানুষ আছেন। এবং আপনার রাশির সপ্তমে কিন্তু শনি মহারাজ বসে আছে। শনি মহারাজ আবার 29 তারিখ থেকে কিন্তু বক্রি হচ্ছে, অর্থাৎ বক্রি শনিদেব কিন্তু সিংহ রাশির জন্যে কিন্তু তেমন কিছু অনৈতিক কিছু করবে না। তবে মনে রাখবেন, যখনই শনিদেব বক্রি হয়, যেহেতু আপনার রাশি সপ্তমে আছে, সেহেতু মনে রাখতে হবে মানে পার্টনারশিপের কাজ এই সময় বন্ধ রাখা উচিত। মানে ভাগ, যেগুলো ভাগের কাজ আমরা বলি, পার্টনারশিপে ব্যবসা, পার্টনারশিপে কোনো কাজ করা, এইগুলো থেকে কিন্তু কোনো একটা সমস্যা আসতে পারে, তাই আগে থাকতে সাবধান হন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্য খুব একটা অসুবিধা হবে না, তবে সুগার বা হাই প্রেশার এই জাতীয় কোনো সমস্যা আসতে পারে। সুগার বা হাই প্রেশার, রাতে ঘুমাতে কিন্তু সমস্যা আসতে পারে, রাতে ঘুম হয়তো আপনার ভালোভাবে হবে না, এটাও কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের মধ্যেই পড়ে। ধন্যবাদ, ভালো থাকুন।